আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতো।
আল্লাহ কোনো মতে রাখছে। নাম কি?
নাম রূপা।
রূপা।
হুম।
নামটা তো সুন্দর। বাবা মা আছে রূপার?
বাবা আছে কিন্তু মা সৎ মা।
সৎ মা।
হুম।
নিজের মা কোথায়?
নিজের মা মারা গেছে।
মারাই গেছে?
হুম।
আহা কষ্ট। ভাই বোন কজন আপনারা?
ভাই বোন আমি একাই, আমার মার সৎ মার ঘরে দুইজন।
আপনার সৎ মায়ের ঘরে দুইজন।
আর আমি একাই।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
আমি যশোর কালীগঞ্জে থাকি, বারো বাজার।
বাড়ি কি ওখানেই?
না, মানুষের বাড়ি আবার রুম ভাড়া থাকি।
ও, থাকেন ওই জায়গায় আর কি।
হুম।
না, জিজ্ঞেস করছি বাড়ি কি ওখানেই আপনাদের, যশোর কালীগঞ্জে?
হ্যাঁ, ওখানেই বাড়ি।
আচ্ছা, লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি না, কিন্তু কোনো মতো মাদ্রাসায় পড়ছি।
আচ্ছা, মা করতে দেয় না বেশি লেখাপড়া না?
না, করতে দেয় না, খালি কাজ করতে পারে।
আপনার মা কি হয়েছে বললেন?
মারা গেছে।
মারা গেছে। তারপরে এই যে সৎ মাকে বিয়ে করছে বাবা।
হুম।
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা ভ্যান চালায়।
ভ্যান চালায় না অটো ভ্যান চালায়? মানে নিজস্ব ভ্যান নাকি ভাড়া?
হুম। ভাড়া ভ্যান চালায়।
ও, আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
কাজ কাম সবগুলো পারেন?
আপনাদের পারি তো ভাইয়া, সব কাজই পারি, পার্লারের কাজ পারি, সেলাই মেশিনের কাজ পারি।
হ্যাঁ। ও, এই জন্য আর কি না?
হুম।
ও, তো কি করার জন্য আসছেন এখন ভিডিওতে?
মনের মতন একটা মানুষ পাইবার লেগেছে, সৎ মা জ্বালা যন্ত্রণা করে কাজ করতে পাঠায়।
হুম।
মনের মতন একটা মানুষ হলে বিয়ে শাদী বসবো, যে সারা জীবন পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে বলতে পারবেন নাম্বার?
মোবাইল নাম্বার না।
তো আমি বলে দিতাম।
আচ্ছা বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বলতে পারবেন না?
পারবো।
আচ্ছা বলেন, কি যেন নাম বললেন?
আমার নাম রূপা।
রূপা। দর্শক, এই যে রূপার নাম্বারটা বলে দিব, উনি আমার সাথে বলবে। আর নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। তো নাম্বার হচ্ছে 017 09 04 64 81, 81, এটাই না?
01709046481। হ্যাঁ, 81 এটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01709046481, এটাই হচ্ছে ওনার নাম্বার। তো এই নাম্বারটা স্ক্রিনেও লেখা থাকবে। রূপা, আপনি আর কিছু বলবেন?
না ভাই, আমার কিছু বলার নাই।
দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলা যাবে তো?
যে আমার মনে হইতে আসবে তার আমি ভালো করে তার সাথে কথাবার্তা বলবো, যে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, ভালো করে কথাবার্তা বললে তো আপনার জীবনে আসলে তারপরে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন, তাই না?
হুম। সৎ মার কাছ থেকে চলে যেতে পারলেই তো ভালো।
বেঁচে যাবেন আর কি, না?
হুম।
জ্বালা যন্ত্রণা করে, আহা কষ্ট।
হুম।
ঠিক আছে, ওকে দেখেন, আল্লাহ যদি কপাল ভালো রাখে তাহলে একটা মানুষ পেলে জীবন সঙ্গী করে সংসার করেন, এটাই ভালো। ঠিক আছে, নিজের সংসারে গিয়ে সংসার করলে সংসার উন্নতি হবে, আর সৎমার কাছে তো থাকতেও আছেন, কষ্ট জ্বালা যন্ত্রণা, উন্নতিও নাই, তাই না?
হুম। ওইটাই তো। নাই।
আচ্ছা, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।